লালা চন্দ্রপুরে সুপারি পাড়াকে কেন্দ্র করে এক বৃদ্ধাকে মারধরের চেষ্টা, থানায় মামলা। নিজস্ব বাড়ির সুপারি বিক্রির জন্য গাছ থেকে সুপারি পাড়তে গিয়ে চাঞ্চল্যকর এক ঘটনার শিকার হন এক বৃদ্ধ মহিলা। বাড়িতে প্রবেশ করে বৃদ্ধার উপর হামলা এবং অশালীন ভাষা প্রয়োগের অভিযোগ উঠেছে প্রতিবেশী পরিবারের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই জমি নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে রয়েছেন দুই পক্ষই। 2010 সাল থেকে চলা সেই জমি বিবাদ এখনও আদালতে বিচারাধীন। মামলার রায়ে বৃদ্ধা ফয়জুন্নেছা মজুমদার এর পক্ষে সিদ্ধান্ত হলেও বিবাদমান পরিস্থিতি একেবারেই থামেনি। আজ সকালে নিজ বাড়ির সুপারি বিক্রির জন্য ফয়জুন্নেছা মজুমদার সুপারি পাড়তে গেলে প্রতিবেশী মুকুল আহমেদ মজুমদার, রিস্তানা বেগম, গুলশান মজুমদার এবং ইমরান মজুমদার সেখানে উপস্থিত হয়ে অশালীন গালিগালাজ করেন এবং বাড়িতে ঢুকে শারীরিকভাবে আক্রমণ করার চেষ্টা চালান বলে অভিযোগ। ঘটনাস্থলে কোনো পুরুষ সদস্য উপস্থিত না থাকায় প্রাণের ভয়ে বৃদ্ধা নিজেই থানায় গিয়ে লালা থানায় একটি এফআইআর দায়ের করেন। পরে অবশ্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ফয়জুন্নেছা মজুমদার কান্না জড়িত কণ্ঠে জানান, বৃদ্ধ বয়সে নিজের বাড়িতে এমন অপমান সহ্য করতে হচ্ছে। সুপারি বিক্রি করতে গেলেও বাধা দিচ্ছে তারা, গালিগালাজ করছে, হুমকি দিচ্ছে। আমি হাইলাকান্দি জেলা পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে ন্যায় বিচারের আবেদন জানাচ্ছি। তিনি আরও অভিযোগ করেন, বিবাদী পক্ষ প্রায়শই ভয় ভীতি প্রদর্শন করে তার পরিবারকে ঘরে আটকে রাখছে। তার পুত্র ও কন্যা সন্তান প্রতিদিন ভয় নিয়ে দিন কাটাচ্ছেন। এই ঘটনায় গ্রামে উত্তেজনা ছড়িয়েছে প্রবল। বর্তমানে পুলিশ মামলাটি নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে বলেও জানা গিয়েছে। Bureau report, Kushi TV.
আমার গোয়াবাড়ি বন্ধ দেওয়ার দেখাইছিলাম এখন ওটাই তো এরা আইসেন ভাড়ার, তারা ফাটতে দেয় না, লাঠি সোটা লইয়া বারইয়া বুঝাতে হইয়া গেছে, মাইর ডর করিয়া বাদে তারা থানা নিছে, থানা নেওয়ার বাদে গোয়া ফাড়া হইছে না, ও আইসেন আমরা থানা চাইছেন।
খে গোয়া ফাটতে দিছে না?
মুকুল আহমদে আর ইমরানে আর ইস্তানা বেগমে, গুলশান আহমদে, ও এরাই।
কিতালে গোয়া ফাটতে দিছেন না?
এটা বলে তারা 2009 আমার 77 ইংরেজির কাগজ আর তারা 2009 ছয় কাগজ বানাইয়া ওর তারা দিতা।
তারা দাবি করেন নি তারার জমিন?
তারা দাবি করে ইনকা তারা আমরা নামে নামজারিও আছে, আমরা দলিলও আছে।
এ ব্যাপারে আগে কোনো আপনার মামলা বা কোনো অ্যাপ্লিকেশন করা হয়েছিল?
12টা কি কেস চলে, দেওয়ানি কেস করিয়া আমরা পাইছি তিনবার পাইছি। হাইলাকান্দি আমরা ইনজাংশনের কেস একবার পাইছি, দেওয়ানি কেস দুইবার পাইছি।
হুম।
এর বাদে পয়লা পাওয়ার বাদে দিছেন গৌহাটিত, গৌহাটিত 6 মাস রাখিয়া করে দিলেছে হাইলাকান্দি দিয়া আর 5 বছর খেলাইয়া খাইছি দিও ও জেসমিন পাইয়া আমরা হতে রায় হয়েছে ওই আর ওইটাও রায় মানে না। এখন হাইকোর্টও আপিল করছে, আপিলও গিয়া 1904 মাসও বন্ধ হয়ে গেছে এই কেস। হে এখন হন্তাকি আজিরার কাগজ বানাইয়া আনিয়া ফিরবার ও থানাত দিছে।
বুয়া কাগজ বানাইছে,
এটা বছরের কেস, আবার আগামী কি হচ্ছে আবার 1 তারিখ বলে আছে থানাত কইছে। আর আমরা চাইয়া দেখি আবার কেস দিও নাই,
কেস ফালির তলে ফালি পড়ে গেছে, কেস নাই, নাই।
ফালির তলে হলে গেছে। আমরা উকিলে কইছেন ফালির তলে পড়ে গেছে গিয়া যেদিন উঠিব এদিন চলবো।
গতক্ষণ আজকের ঘটনা। আজকে আপনার বাড়িতে ঢুকিয়ে তারা কিতা করছে আজকে?
আজও তো দা করে পূজা
হুজা দা হুজা বালি
হুম।
আর বাড়ি দিয়ে ইচ্ছাইছিলা, খালি বাড়ি দিয়ে চোখ মুখ কানা করছেন ইচ্ছাইয়া।
বাল্টি দিলেছেন, সালা দি বাল্টি লইয়া ইটাই আমরা চোখে মুখে ফেলাইছেন। আমরা খাইকা লইয়া গেছিলাম বাড়ি আসলাম করিয়া
তারা কিন্তু আজকে নতুন আপনারা আক্রমণ করছেন, আগে থেকে আক্রমণ করিয়া?
2010 থেকে আক্রমণ হতরা।
আরো দশ তারিখ করে করে আইতরা,
ও আমরা মার সেদ দেখো, ও মাথার ছেদাইছেন বোন একজন মারছেন বেরিয়ে দাইয়া, আর বোন আইসেন না আমরা লগে, ও মাইর ডরাইয়া।
দশ তারিখে আক্রমণ করে করে আইতরা।
আর আমরা দুই বোনে মাইর খাইছিলাম না, জামাই বাড়িতে আসলাম। ও এখন আমরা আইছি, এখন আমরা নামে কাগজ, এখন আমরা ন্যায় পাইতাম না নি?
হুম।
ও হেমন্ত স্যারের কাছে আমরা ন্যায় পাইতাম, আমরা ন্যায় যে ওগু বিচার করি একটা। আমরা গরিব হইলাম করি, আমরা করে মানুষ নাই করে আমরা ন্যায় পাইতাম না নি? গোষ্ঠীর কোনো মানুষ আমরা করে আইন না যে আমরা ঘুষ খাওয়াইতাম পারি না করিয়া। আমার বাইর করে দি মানুষ নাই, সরকারি স্কুলও গিয়ে পারই আমার বাইরে ছোট ছোট বাচ্চা লইয়া গিয়ে আছে। আর স্কুলে যাওয়ার বাদে এখন আমার ও 4-5 দিন থাকে আমার বাইরে কোনো নির্যাতন কতরা কিনো গিয়ে আইটাইন মাগরিব বাদে দরজা বন্ধ করে ঘরের ভিতরে থাকা লাগে না হয় ইচ্ছা।
বর্তমানে মামলা এটা করছেন। আজকের ব্যাপারে লিয়ে আপনারা কোনো থানায় আশ্রয় দিছিলেন?
আজকে আমরা থানা গোয়াফাড়াত গেছি, গোয়াফাড়তে না দিয়া তারা থানা ফোন করছেন, থানা গেছেন, থানা যাওয়ার বাদে থানায় আমরা দপাটি দুইবার খাদাই দিছেন। আর কালকে তারা গুয়া 10 বস্তা নিয়ে বেচিছেন গাড়ি দিয়ে ইয়ে করে ফার্স্টের সময় গুয়া লইয়া গেছেন।
আপনারা থানাত কোনো মামলা মামলা করছেন আবার?
রবিবার মামলা করা হয়েছে, আজ কদিন হয়েছে মামলা করার?
করছি করছি আজ মানে 15-16 দিন গত শনিবার
আজকে
আমরা রেজিস্টার হয়েছে না,
করা
নতুন ভাবে করছেন?
আজকে নতুন ভাবেও করা ওর বর্তমানে।
করা হয়েছে, গ্রেফতার করছেন না কেন?
আমরা আইছি থানাত, আমরা এখন থানার সামনে বর্তমানে।